আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আমাদের এক ভাইয়ের জন্য, ভাইয়ের নামটা কি জানো? হ্যাঁ, ইবনে সাইম ভাইয়ের জন্য আমরা একটা আইপিএস এর প্যাকেজ ডেলিভারি করতেছি ভাইয়ের। তো এটা হচ্ছে সোনারগাঁও থেকে ভাইয়ের। তো এই ব্যাটারিগুলা নিয়ে আমরা প্রায় রিভিউ করতেছি এবং মেশিনগুলা দেখাই, এই কারণে দেখাই বারবারই যাতে আপনারা সচেতন হন। যেমন আমরা গত 3-4 দিন আগে এই ব্যাটারিগুলো এক কাস্টমারের 8 পিস সেল করছি। ভাই কিন্তু নিজেও একজন ইঞ্জিনিয়ার মানুষ ছিলেন, উনি অনেক বড় মাপের একজন ইঞ্জিনিয়ার ছিলেন আর কি। তো ওনাকে ভাইকে দেয়া ছিল এবং ওনার দেখা দেখি হয়তো অনুপ্রাণিত হয়ে আরো অনেক মানুষ নেবেন। আজকে যেমন আমাদের ইবনে সাইম ভাই উনি এটা নিচ্ছেন। তো এই ব্যাটারিগুলা আমাদের দেশের বেশিরভাগ মানুষই এখনো জানেন না যে এই ধরনের ড্রাই সেল ব্যাটারিগুলা আইপিএস এর সাথে খুব স্ট্রংলি ব্যাকআপ সহকারে চালানো যায়। তো অরিজিনাল এবং ডুপ্লিকেট এটা থেকে খুব বিশেষ সাবধান থাকতে হবে, কারণ মার্কেটে এসব ব্যাটারি অনেক বেশি ডুপ্লিকেট ব্যাটারি ছড়ানো ছিটানো, এটা নিয়ে আমি আগেও কথা বলছি। সুতরাং আজকে আমরা ব্যাটারিটা আনবক্সিংও করব না বা ব্যাটারিটা নিয়ে আমরা কথা বলবো না। আসেন আমরা এখন একটু মেশিনটা দেখি। আর মেশিনটাও আমরা এটা বারবারই দেখাই যাতে যারা নতুন আছেন, নতুন মানুষ আছেন, তারা সচেতন হইতে পারেন। শুধু আমাদের মেশিনই কিনতে হবে এমন কখনোই উদ্দেশ্য করে আসলে ভিডিওটা করা হয় না। যে কোনো ব্র্যান্ডের মেশিন আপনারা যখন কিনবেন বাজারে, তখন কিছু জিনিস আপনার লক্ষ্য করার ব্যাপার আছে। যেমন ট্রান্সফরমারটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সঠিক সাইজে থাকে না। আর ইন্ডিয়ান আইপিএসগুলার থেকে আমরা বারবারই কাস্টমারদেরকে সাবধান করি যে এটা ভিতরে কিন্তু অ্যালুমিনিয়াম তারের আইপিএস থাকে, অ্যালুমিনিয়াম তারের ট্রান্সফরমার থাকে আর কি আইপিএস এর মধ্যে। তো এখন একটা অ্যালুমিনিয়াম তারের ট্রান্সফরমার এবং একটা তামার তারের ট্রান্সফরমার কখনোই কিন্তু এক জিনিস হতে পারে না। আমি যদি ট্রান্সফরমারটার সাইজ দেখাই, দেখেন এখানে কিন্তু রেটিংসটা লেখা আছে 800 ভিএ, এটা একটা 800 ভিএ অর্থাৎ 640 ওয়াটের ট্রান্সফরমার। তো এটাতে আমি একেবারে ফুল লোড, আমাদের সাইম ভাই বসে আছেন এখানে, তো সাইম ভাই দেখতে চাইছেন, প্লাস আপনারা যারা নতুন যুক্ত হন তাদেরও এটা জিনিসটা দেখা এবং জানাটা জরুরি। এই যে দেখেন এটা কিন্তু পিওর 3 ইঞ্চির একটু বেশি আছে, 3 ইঞ্চি আর কি, 3 ইঞ্চি আপনার কত, 5.25 3 ইঞ্চি সাইজের ট্রান্সফরমার এটা। এবং এটাতে তার আমাদের মোটামুটি অ্যাভারেজে 1 কেজি 200 গ্রামের মতো তার ইউজ করা হয়ে থাকে। 5.25 3 ইঞ্চিতে 1 কেজি 200 গ্রামের থেকে একটু বেশি থাকে সাধারণত। তো এই ট্রান্সফরমারটাতে সাধারণত মার্কেটে কিন্তু 1000 ভিএ বলে বা অনেকে হয়তো 1200 ভিএ বলেও এটা দিব্যি অনায়াসে চালায় দেয়, বিশেষ করে 1000 ভিএ অহরহ সবাই করে, বাট আমরা কিন্তু এটা 1000 ভিএ হিসাবে বলি না, কারণ এটা অ্যাকচুয়াল কিন্তু কখনোই 1000 ভিএ ট্রান্সফরমার না। এটা আমরা 800 ভিএ ট্রান্সফরমার জেনুইন। আমরা লোড এখানে 640 ওয়াটের মেশিন, আমরা ফুল লোড চালায় দেখাবো। তো এখান থেকে আমি প্রথমে আপাতত আমার এখানে লোড আছে 200 আর এখানে 100, 300 ওয়াট লোড। তো আমরা মেইনসটা অফ করি। মেইনসটা অফ করার পরে এখানে আছে 300 ওয়াট লোড, 300, এখানে 400, 500, 600, 700 watt load, 2 4 6 700 watt load. 700 watt full লোডে আমাদের দেখেন এখানে 650 ওয়াটের মতো দেখাচ্ছে, যদি একটু কম দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি 700 ওয়াটেরও একটু বেশি আছে লোড। এখানে ভোল্টেজটা দেখেন সাইম ভাই, 235 ভোল্টেজ। তো এখানে কথা কি জানেন, ট্রান্সফরমার এটা যদি দুর্বল হতো কোনোভাবে তাহলে কিন্তু এই লোডটা, এই ভোল্টেজটা সে ধরে রাখতে পারতো না। হ্যাঁ, যেহেতু ট্রান্সফরমার যখন একটা ট্রান্সফরমারের কয়েলের তার যতটা মোটা হওয়ার কথা, যে পরিমাণে দেওয়ার কথা, ওই পরিমাণে যদি আমি না দেই তাহলে কিন্তু ওই তার ট্রান্সফরমারের সহ্য ক্ষমতা থাকে না, ও কিন্তু হ্যাঁ লোড ধরে রাখতে পারে না, ও কিন্তু ডাউন হয়ে যাবে। তো এইটা আমাদের সব কাস্টমারদের এটা অন্তত এটা খেয়াল করে কিনা উচিত। আরো একটু জিনিস আমি আপনাকে বোঝাই। আমি এখান থেকে এই যে একটা সিলিং ফ্যান অন করে দিলাম, হ্যাঁ, ও আচ্ছা, আমি 100 ওয়াটটা বন্ধ করি, তাহলে 2 4 6 একটা ফ্যান 100 ওয়াট, 700 ওয়াট। হ্যাঁ, আপনি একটু খেয়াল করেন সিলিং ফ্যানে এখন কিন্তু আইপিএস এ চলতেছে। হ্যাঁ, আমার ভোল্টেজ আছে কত এখন ফুল লোডে 224। আমার ব্যাটারি ভোল্টেজটাও কিন্তু কমে আসছে, জাস্ট একটা ব্যাটারিতে চলতেছে। আমি সুতরাং এখান থেকে আরেকটু লোড কমায়া দেই, ঠিক আছে, লোড কমায়া দেই, যান ও হ্যাঁ ডাউন করে নিবে, একটু সময় লাগবে। ও ওভারলোড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমি যেটা আপনাকে দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে ফ্যানের যে আপনি স্পিড বা শব্দটা পাইতেছেন, হ্যাঁ, এই যে এখন কারেন্টে চলতেছে, এসি মেন লাইনে। আচ্ছা, ফ্যানটা আপনি শব্দটা খেয়াল করবেন, মানে তেমন কোনো ডিফারেন্স ধরতে পারেন নাই। হ্যাঁ, তো এই শব্দটা, হ্যাঁ, আবার কিছু বাজে ধরনের আইপিএস এ ফ্যানে একটা নয়েজ হয়, যখন কারেন্টে চলে তখন স্মুথ চলে, কারেন্ট চলে গেলে মতো একটা শব্দ হয়, বাজে নয়েজ হয়।
শব্দটা নয়।
তো এই জিনিসটা একটু দেখা দরকার আইপিএস কেনার সময়, যে ফ্যানের স্পিড আর ফ্যানে কোনো শব্দ হইতেছে নাকি। হ্যাঁ, কারেন্ট গেলে এমন হবে না ফ্যানের স্পিড বেশি জোরে ঘোরা শুরু করবে। এখন যেমন ইয়াতে চলতেছে আইপিএস এ, এখন এসি মেইনসে চালানো হইতেছে, দুইটা মোটামুটি কাছাকাছি থাকবে, একটু ডিফারেন্স হইতে পারে, কারণ সব অঞ্চলে কিন্তু লাইন ভোল্টেজ সমান থাকে না, ভোল্টেজ কম বেশি থাকে। বাট এমন না যে কারেন্ট চলে গেলে অনেক জোরে ঘোরা শুরু করবে, বহু মানুষের কমপ্লেন আছে। এই ধরনের ফ্যানের স্পিডটা একটু খেয়াল করে কেনা উচিত। আর ফুল লোড দিয়ে ভাই যেমন আমার কাছ থেকে বুঝে নিতেছেন যে ওনার এটা 650 ওয়াটের মেশিন, আমি 650 না বরঞ্চ আরো একটু বেশি অফার দিয়ে 700 ওয়াট দিয়েও আমি ওনাকে কিন্তু আউটপুট ভোল্টেজটা বুঝাইয়া দিছি। সুতরাং আপনারা যখন আইপিএস কিনবেন তখন আইপিএসটা থেকে ফুল লোড দিয়ে ভোল্টেজটা ডাউন হয়ে যাচ্ছে নাকি এটা খেয়াল করে কেনা উচিত। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই আমরা ইয়া রাখবো। আর দেখেন এই যে আইপিএসটা কিন্তু জাস্ট এটা কিন্তু অনেক বছরের পুরানো ব্যাটারি, হ্যাঁ পুরানো ব্যাটারি, পাউডার ব্যাটারি। এই একটা ব্যাটারির উপর দিয়েই কিন্তু 600-700 ওয়াট আমি চালাইতেছিলাম, এটা কিন্তু একটা হিউজ ব্যাপার। এই 700 ওয়াট লোড, যদিও এটা একটা ব্যাটারিতে চালানো যাবে সেটা আমি বলতেছি না, আপনার দুইটা ব্যাটারিতে আপনি আরামসে 700 ওয়াট চালাইতে পারবেন, যেটা আপনি আবার 700 ওয়াট লোড চালাইতে পারবেন না একটা বড় 200 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারিতে চালাইতে পারবেন না, ভোল্টেজ ডাউন হয়ে যাবে। তো এই জিনিসটাও আশা করি আমাদের সবার মাধ্যমে আস্তে আস্তে মানুষজন যখন আপনি ভালো পারফরমেন্স পাবেন, আপনার দেখে আরেকজন অনুপ্রাণিত হবে, আস্তে আস্তে মানুষজন সচেতন হবে এবং ভালো জিনিসের দিকে ঝুঁকবে। এই কামনাই আসলে মনে রাখি, পেষণ করি আর কি। তো সবাই ভালো থাকবেন। যে কোনো একটা সিস্টেম কেনার আগে ভালো মতো যাচাই করে তারপরে কিনবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।